নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। মেয়েরা একটু এমনই। মেয়েরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারীর সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর। স্বাভাবিকভাবেই পুরুষের তুলনায় মেয়েদের বেশি মুড সুইং হয়, তাই মেয়েদেরকে বুঝতে পারাটা একটু কঠিনই। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছুর পরও আপনি কেন সেই মেয়েকে সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলেই সেই শক্তি প্রয়োগ করতে পারেন, আবার চাইলে তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন। হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে মেয়েদের উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে মেয়েদের কাছ থেকে সবকিছু আদায় করে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে তার কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায়। নারীরা এমনই। একজন নারী চাইলে যেমন আপনাকে ভেঙে দিতে পারে পুরোপুরি, আবার চাইলে আপনাকে গড়েও দিতে পারে। কিন্তু সব কিছুই নির্ভর করে আপনার উপর। আপনি যদি তাকে একটু ভালোবাসা দেন, সে আপনাকে তার পুরো জীবনটা দিয়ে দিবে। সত্যি নারীরা খুবই অদ্ভুত।